মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় সশরীরে তিনি সপ্তম আকাশ ভেদ করে আল্লাহর সাথে যে দিদারে গিয়েছেন, দুনিয়ার মানুষেরা যেন এটা না ভাবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ নন। উনি যদি মানুষ হতেন তাহলে এই সকল আকাশকে ভেদ করে আল্লাহর সাথে দেখা করতে পারতেন না। এ কথা মানুষ যাতে বিশ্বাস না করে, এ কথা মানুষ যাতে না বলে, এ কারণে আল্লাহ তাআলা বলেছেন বিআবদিহি, তার বান্দাকে। তার মানে আল্লাহ হলেন খালেক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মাখলুক। আল্লাহ হলেন স্রষ্টা আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সৃষ্টি। এখন যেমন অতি আবেগের কারণে, অতি ভক্তির কারণে এই পৃথিবীতে যত শিরিক হয়েছে, এই পৃথিবীতে যত মানুষ মুশরিক হয়েছে, এই পৃথিবীতে যত মানুষ তার দিনকে বিকৃতি করেছে, এই পৃথিবীতে যত মানুষ তার দিন থেকে বিচ্যুত হয়েছে, যত মানুষ কাফির মুশরিক হয়েছে, অতি ভক্তির কারণে হয়েছে। কি কারণে? অতি ভক্তি, সীমা লঙ্ঘন করার কারণে হয়েছে। আপনি ইবাদতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করার ক্ষেত্রে কোনো সীমা লঙ্ঘন করতে পারবেন না। অতিভক্তি এবং বেশি খুশি করা, বাংলায় যেটাকে বলা হয় সামসামি করা, অতিভক্তি। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অতিভক্তি, এবং এত অতিভক্তি যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওয়াকাল আল ইয়াহুদ উযাইর ইবনুল্লাহ ওয়াকাল আন নাসারা মাসিহ ইবনুল্লাহ, সারা দুনিয়ার নাসারারা, খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি বলে? আল্লাহর বেটা বলে। এটা কিসের কারণে? অতিভক্তির কারণে। ঈসাই ধর্ম যেটা, এটা তো আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ধর্ম, বাইবেল যেটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, কিন্তু মানুষ অতিভক্তির কারণে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর বেটা বলেছে এবং দুনিয়ার সকল প্রয়োজনে তারা আল্লাহকে ছেড়ে দিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চাওয়া শুরু করেছে। কিসের কারণে? অতিভক্তির কারণে। ইহুদিরা উযাইরকে আল্লাহর বেটা বলেছে, আল্লাহর ছেলে বলেছে, কিসের কারণে? অতিভক্তির কারণে। মক্কায় তিনশো ষাটটা মূর্তি ছিল এবং প্রত্যেক গোত্রের মানুষ তার মূর্তিকে তার মূর্তির কাছে, তার প্রভুর কাছে ফরিয়াদ করত। কিসের কারণে? অতিভক্তির কারণে। একজন বুজুর্গকে ভালো লেগেছে, একজন আহ, ভালো মানুষকে তার ভালো লেগেছে, সেই ভালো মানুষটার মূর্তি বানিয়ে, তার প্রতিকৃতি বানিয়ে কাবা ঘরের ভিতরে স্থান দিয়েছে এবং তার প্রয়োজনে আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর এক মাহবুব বান্দার কাছে চাওয়া শুরু করেছে। কিসের কারণে? অতিভক্তির কারণে। মুসা আলাইহিস ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি বানিয়ে কাবার ভিতরে রেখেছে, কি কারণে? অতিভক্তির কারণে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি বানিয়ে কাবার ভিতরে রেখেছে, কিসের কারণে? অতিভক্তির কারণে। সমস্ত মুশরিকেরা উলঙ্গ হয়ে বাইতুল্লাহ তওয়াফ করেছে, কিসের কারণে? অতিভক্তির কারণে। যে আমরা আমাদের রবের সামনে দাঁড়াবো, এই কাপড় চোপড় পরে যদি আমরা আমাদের রবের সামনে যাই তাহলে বেয়াদবি হতে পারে। তো সুতরাং আমরা আমাদের রবের সামনে এমন ভাবে দাঁড়াবো যাতে দুনিয়ার কোনো কাপড় চোপড়, দুনিয়ার কোনো ছোঁয়া যেন আমাদের সাথে না থাকে। আমরা যেভাবে দুনিয়ায় এসেছি ঠিক সেভাবেই আমরা আমাদের রবের সামনে দাঁড়িয়ে যাব। এটা কিসের কারণে? অতিভক্তির কারণে। সারা দুনিয়ার মুসলমানেরা যে শিরিকের মধ্যে ডুবে আছে, সারা দুনিয়ার মুসলমানেরা যে মুশরিক হয়ে যাচ্ছে, কিসের কারণে? অতিভক্তির কারণে। অতিভক্তি। আল্লাহ তাআলা বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি যাকে আমার কাছে নিয়ে এসেছি তিনি আর কেউ নন, তিনি হলেন আমার বান্দা, আমার গোলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে আল্লাহর বান্দা হিসাবে বলতেন এবং নবীরা তাদেরকে আল্লাহর বান্দা হিসাবে পরিচয় দিতে গর্ববোধ করতেন যে আমরা কি ইন্নী আব্দুল্লাহ, আমরা আল্লাহর বান্দা।
আমরাও যদি মনে করি যে আমরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহর গোলাম। বান্দা মানে কি? গোলাম। গোলাম মানে কি? দাস। তাহলে মনিবের কোনো ব্যক্তি যদি কারো গোলাম হয়, কারো দাস হয়, কারো কর্মচারী হয়, কারো সার্ভেন্ট হয়, তাহলে তার দায়িত্ব কি? মনিবের কথা মেনে চলা। আমরা যখন প্রতি মুহূর্তে বলবো ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম, তাহলে গোলামের দায়িত্ব কি? রবের কথা, তার মনিবের কথা মেনে নেওয়া। তার মনিবের কি কথা মেনে নেওয়া। যখন আপনি নিজেকে আব্দুল গোলাম থেকে বের করে ফেলবেন, আপনি যখন মনে করবেন যে আমি সর্বস্ব, আমি একেবারে সুপার পাওয়ার, আমি হলাম সকল ক্ষমতার মালিক, আমার উপরে আর কেউ নেই, আমার ইশারায় সবাই উঠবে আর বসবে, যখন নিজেকে প্রভুত্বের আসনে বসিয়ে ফেলবেন, তখন আপনার ভিতরে যে আবদিয়াত, গোলামিয়াত, এটা যখন নষ্ট হয়ে যাবে, তখন আপনি দুনিয়ায় যা ইচ্ছা তাই করতে পারবেন, তখন আপনি সীমা লঙ্ঘনকারী হয়ে যাবে। এজন্য নবীরা নিজেদেরকে আল্লাহর গোলাম হিসাবে পরিচয় দিতেন, ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম। এই অতিভক্তির কারণে মানুষ শিরিক করে। এখন আমাদের এই সমাজের মুসলমানেরাও অতিভক্তি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোলামের জায়গা থেকে নিয়ে রবের জায়গায় বসিয়ে দেওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোলামের জায়গা থেকে নিয়ে কোথায় বসিয়ে দেওয়া? রবের জায়গায় বসিয়ে দেওয়া। এটা যেমন বাড়াবাড়ি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সর্বোচ্চ জায়গা থেকে সর্বোচ্চ সম্মান না দেওয়াটাও বাড়াবাড়ি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ সম্মান এবং সর্বোচ্চ মর্যাদার অধিকারী, এটা মাথায় রাখতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার সাথে সাথে দুরূদ পড়তে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল বলছেন, সবথেকে কৃপণ ওই ব্যক্তি যে ব্যক্তির সামনে আমার নাম উচ্চারিত হয় অথচ দুরূদ পাঠ করা হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল জিবরাইল বলছেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যেই ব্যক্তির সামনে আপনার নাম নেওয়া হলো অথচ দুরূদ পড়া হলো না, দুরূদ পড়ল না, সেই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিন। তার মানে কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম নেওয়ার সাথে সাথে দুরূদ পড়তে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বোচ্চ সম্মানের অধিকারী।